চলুন এখন আমরা শাকুর নামের অর্থ বোঝার চেষ্টা করি। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশে আপনি সামান্য যা কিছুই করেন, কারণ আমরা যাই করি না কেন তা সবসময় সামান্যই হবে। আল্লাহ বলছেন তিনি আপনার এই সামান্য চেষ্টাকে দারুণ কদর করেন। ইয়া রব, আপনি আমাদের জন্য সবকিছু করেন। যেমন আপনাদের একটা উদাহরণ দিচ্ছি, আপনার প্রতিটি পয়সা, প্রতিটি র্যান্ড, একজন আমেরিকানের প্রতিটি ডলার, একজন পাকিস্তানের প্রতিটি রুপি, ব্যাংকে আপনার যত টাকা আছে, আপনার পকেটে যত টাকা আছে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, যাই থাকুক না কেন, এর সবকিছু এসেছে আল্লাহর কাছ থেকে। তিনি আপনাকে প্রতিটি পয়সা দান করেছেন, আর আপনি তার থেকে খুবই সামান্য একটা পার্সেন্টেজ দান করলেন। কেউ আপনার দরজায় এসে করাঘাত করলো, আপনি তাকে সামান্য কিছু দান করলেন, কিন্তু আল্লাহ আপনাকে যা দিয়েছেন তার প্রায় সবটাই এখন আপনার কাছে রয়ে গেছে। আর আল্লাহ ভালো করেই জানেন যে আপনি অধিকাংশই নিজের কাছে রেখে দিয়েছেন। এখন আল্লাহ বলছেন আমি তোমার এই সামান্য দানের মহা গুণগ্রাহী। সুবহানাল্লাহ। প্রথমত এই টাকাটা তো আমার ছিল না, এই টাকাটা তো আল্লাহরই, এটা তো আমার ছিল না। আল্লাহ আমাকে দিয়েছেন এত পরিমাণ, আর আমি দান করেছি এতটুকু পরিমাণ। কিন্তু আল্লাহ এই অল্প দানেরও দারুণ কদর করে থাকেন। তিনি আমার এই নগণ্য দানও স্বীকার করেন। আমাদের প্রতি আল্লাহর নাম আশ-শাকুরের অনুগ্রহ এটি, আর শাকুর নামের অনুগ্রহ এটি। আর শাকুর নামটি আরো দুইটি নামের সাথে যৌথভাবে এসেছে, গফুরুন শাকুর এবং শাকুরুন হালিম। আমার কাছে এই ব্যাপারটা অসাধারণ চমকপ্রদ লেগেছে। গফুরুন শাকুর মানে আমরা যখন নামাজ পড়ি, আল্লাহ আমাদের নামাজ পড়া পছন্দ করেন। আর আমাদের নামাজে কত শত ভুল থাকে, নামাজে কত মানুষ দুনিয়াবি বিষয় নিয়ে চিন্তা করে, কত মানুষ চিন্তা করে তারাবি কি চোদ্দ নাকি পনেরো রাকাত হলো, কতজন মানুষের রুকু সিজদা নিখুঁত হয় এবং অন্তর আল্লাহর দিকে ঝুঁকে থাকে, কতজন মানুষ এটা অর্জন করতে পারে। এত সব ভুল থাকা সত্ত্বেও আল্লাহ কি করেন? মনে করুন নামাজ যদি একটি বিল্ডিং নির্মাণ করার মতো হয়, আপনি আল্লাহকে দিয়েছেন কয়েকটি ভাঙা ইট মাত্র। আল্লাহ কি করেন? আল্লাহ আপনার এই সামান্য ভাঙা ইটের টুকরাগুলো নিয়ে আপনার জন্য বিশাল এক দালান তৈরি করে দেন। তারপর তিনি কি করেন? গাফুর নামের দয়ায় এটাকে পূর্ণ এক দালানে পরিণত করার পর তিনি কি করেন? তিনি আপনার এই নামাজ পড়াকে সমাদর করেন, এই সুন্দর বিল্ডিং এর সমাদর করেন যেটা আপনি নির্মাণ করেননি। এভাবেই আল্লাহ আমাদের জন্য গাফুরুন শাকুর। অর্থাৎ এমনকি আমাদের সওয়াবের কাজেও ত্রুটি রয়েছে, খুঁত রয়েছে। প্রথমে আল্লাহ স্বয়ং ওই ত্রুটি বিচ্যুতিগুলো দূর করে দিবেন, তারপর আমাদের এই ত্রুটিপূর্ণ ভঙ্গুর প্রচেষ্টাগুলোর জন্য আমাদের প্রশংসা করেন। ইবাদত সঠিকভাবে পালন করতে ব্যর্থ হওয়ায় আমি যে দুঃখজনক অজুহাতগুলো দেখাই তা তিনি ঢেকে দেন, তারপর তিনি আমার এই প্রচেষ্টাকে অ্যাপ্রিসিয়েট করেন। ইনি আল্লাহ গফুরুন শাকুর। এটা আল্লাহ ছাড়া আর কেউ করতে পারে না। যদি আপনার বসের কোনো কাজ কোনো রকমে করে দেন, মামুলিভাবে করে দেন, তিনি আপনাকে অমুক একটা প্রজেক্ট করতে দিয়েছেন, ত্রিশ পৃষ্ঠার রিপোর্ট তৈরি করতে বলেছিলেন, আপনি মাত্র দুই পৃষ্ঠা লিখে বসের হাতে তুলে দিলেন, তারপর বললেন আপনার খুশি হওয়া উচিত, আমি তো দুই পৃষ্ঠা লিখেছি। কি হবে ভাবতে পারছেন? মানুষের পক্ষে কোনোদিন আল্লাহর মতো গাফুরুন শাকুর হওয়া সম্ভব নয়।
যদি প্রত্যাশার চেয়ে কম করেন তাহলে যার জন্য কাজটি করেছেন তিনি আপনার প্রতি ক্রোধান্বিত হয়ে পড়বে। কিন্তু আল্লাহ বলছেন, তুমি তো অন্তত চেষ্টা করেছো, আমি তোমার ত্রুটিগুলো ঢেকে দিচ্ছি। আন ইয়াজিদাহুম মিন ফাদলিহ, তিনি যে শুধু আপনার ত্রুটিগুলো ঢেকে দেন তাই নয়, তিনি ভালো কাজের এত সমাদর করেন যে তদুপরি তিনি আপনাকে পুরস্কৃত করেন। ইয়াজিদাহুম মিন ফাদলিহ। সবশেষে মানুষ যখন জান্নাতে গিয়ে উপনীত হবে, তারা আল্লাহকে স্মরণ করবে। কিন্তু কিভাবে তারা আল্লাহকে স্মরণ করবে? মনোযোগ দিয়ে শুনুন। তারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে তাদের দুঃখগুলো দূর করে দেওয়ার জন্য। তারা বলবে, আল্লাহ তার নাম পূর্ণ করেছেন। কোন নাম? আল্লাহ আমাদের সবগুলো ত্রুটি ঢেকে দিয়েছেন আর তিনি আমাদের প্রচেষ্টাগুলো সমাদর করেছেন এবং আমরা যা করেছি তার চেয়েও অনেক বেশি দিয়েছেন। তিনি বলেছিলেন এমনটি তিনি করবেন। আর শুধু এ কারণেই আজকে আমরা জান্নাতে, কারণ আমাদের কাজগুলো যথেষ্ট নয়, আমাদের প্রচেষ্টাগুলো যথেষ্ট নয়। তো মানুষ জান্নাতে প্রবেশ করার পর ব্যাপারটা আরো ভালোভাবে বুঝতে পারবে। শাকুরের সাথে সম্বন্ধযুক্ত আল্লাহর আরেকটি নাম হলো হালিম। এটাও আল্লাহর খুবই শক্তিশালী একটি নাম। হালিম এর অনেকগুলো অর্থ রয়েছে, একটি অর্থ তুলে ধরব। হালিম বলতে বোঝায় এমন কাউকে, আপনি যখন ভুল করেন, কয়েক মিনিট আগে আমি বলেছিলাম আমাদের ভালো কাজ জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট নয়। আমরা এখন সেটা সম্পর্কে কথা বলছি না। আমরা এখন কথা বলছি আমার আর আপনার ভুল কিছু করা সম্পর্কে, কোনো পাপ করা সম্পর্কে, খারাপ কিছু করা সম্পর্কে। দুনিয়ার এই জীবনে আপনি যখন খারাপ কিছু করেন, কোনো পাপ কাজ করেন, যখন মিথ্যা বলেন, প্রতারণা করেন, যখন কাউকে কষ্ট দেন, অপমান করেন, এই জীবনে যখন এমন ধরনের কিছু করেন, তখন এত সব কিছুর পর তাদের জন্য আপনাকে ভালোবাসা কঠিন হয়ে পড়ে, খুবই কঠিন। মা আপনাকে জড়িয়ে ধরতে চায়, কিন্তু আপনি যদি আপনার মাকে ধমক দিয়ে কথা বলেন, চিৎকার চেঁচামেচি করেন, কোনো কোনো মানুষ এমনকি মারধরও করে, আল্লাহ তাদেরকে ক্ষমা করুন এবং তাদেরকে তওবা করার সুযোগ দান করুন। যদি কোনো সন্তান এমন কিছু করে তাহলে মায়ের জন্য কি কঠিন হয়ে পড়ে জড়িয়ে ধরা এবং বলা যে আমি তারপরেও তোমাকে ভালোবাসি। সন্তানের এই অন্যায়ের কারণে মুখে হাসি ফোটানো কঠিন হয়ে পড়ে। তিনি সহ্য করবেন, অন্তরে ব্যথা পাবেন এবং সন্তানের জন্য ভালোবাসা তখন আর তার থাকবে না। হিলম শব্দের অর্থ হলো সেই ব্যক্তির জন্য আপনার ভালোবাসা এবং যত্ন আছে যে আপনার প্রতি অন্যায় আচরণ করেছে, তারপরেও তারপরেও আপনার হিলম রয়েছে, তারপরেও আপনার ভালোবাসা রয়েছে, যত্ন রয়েছে। এখন এটা নিয়ে চিন্তা করুন, আমরা সামান্য কিছু ভালো কাজ করি, যদিও তা পারফেক্ট হয় না, আগে এ সম্পর্কে বলেছি, কিন্তু আমরা অগণিত খারাপ কাজ করে যাই, ভুলে যাই, বলা উচিত হয়নি এমন কথা বলে ফেলি, তাকানো উচিত নয় এমন কিছুর দিকে তাকিয়ে ফেলি, এমন কাজ করি যা করা উচিত নয়, মানুষের বিরুদ্ধে অন্যায় করি, আল্লাহর বিরুদ্ধে অন্যায় করি। এমন কাজ করলে মানুষ কি করে? কেউ যদি জানে অমুক তার প্রতি অন্যায় করেছে, আপনি যদি জানেন অমুক ব্যক্তি আপনাকে অপমান করেছে, তখন সে যা কিছুই করুক না কেন তাতে কিছু আসে যায় না। আপনি তখন শুধু তার ব্যাপারে একটা জিনিসই মনে রাখেন, সেটা কি? ওই লোকটা আমাকে অপমান করেছে, আমি তার সাথে কথা বলতে চাই না। সে লোক হয়তো হজ করেছে, সে হয়তো দান খয়রাত করে, এতিমের দেখাশোনা করে, কোরআন মুখস্থ করে, সে হয়তো প্রতি রাতে তাহাজ্জুদ পড়ে, কিন্তু আপনি তার কোনো কিছুরই পরোয়া করেন না।
সে আমাকে অপমান করেছে, আমি তাকে পছন্দ করি না, আমি তার সাথে কথাও বলতে চাই না, আমি জানি সে কেমন লোক। কেউ যদি আমাদের বিরুদ্ধে কোনো অন্যায় করে, আমরা মনে করি ওই লোক আর মানুষ না, সে তখন ওই একটা অপরাধে পরিণত হয়। সে ব্যক্তি মানে ওই অপরাধ, তাকে দেখলেই অপরাধটা চোখের সামনে ভেসে ওঠে। সে যা কিছু ভালো কাজ করেছে সব অদৃশ্য হয়ে যায়, এসবের আর কোনো অস্তিত্ব নেই। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ নিজেকে শাকুরুন হালিম হিসেবে উপস্থাপন করার মাধ্যমে বলছেন, তিনি আমাদের ক্ষুদ্রতম ভালো কাজেরও সমাদর করেন। তিনি আমাদের ভয়ানক অন্যায় কাজের কারণে আমাদের ভালো কাজগুলো মুছে দেন না, তিনি ডিলিট করে দেন না, তিনি ভালো কাজগুলো স্বীকার করেন, মুছে দেন না। কিন্তু মানুষ এই কাজ করে। এজন্য তিনি শাকুর এবং হালিম। পাপ করা সত্ত্বেও তিনি আমাদেরকে ভালোবাসেন, তবু তিনি তাদেরকে ভালোবাসেন এবং তাদের ভালো কাজের সমাদর করেন, তাদের ভুল কাজগুলো সত্ত্বেও। ভাবতে পারেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন আমাদের মা, আমাদের মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে কিছু মুসলিম রাদিয়াল্লাহু আনহুম তার সম্পর্কে এমন কিছু কথা বলে ফেলেন যা বলা উচিত ছিল না। তারা এই অন্যায় কাজে জড়িয়ে পড়ে। যখন তারা এসব বলা বলি করছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই মনক্ষুণ্ণ হয়ে পড়েন। তিনি ছিলেন আয়েশার বাবা, তিনি আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কাছের মানুষ ছিলেন। কেউ যদি আপনার মেয়ের বিরুদ্ধে কিছু বলে তখন আপনার কেমন লাগবে? কিভাবে এমন কথা সহ্য করবেন? আর আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ এমন মানুষদের বর্ণনা দিচ্ছেন যারা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে বাজে কথা বলেছিল। তোমার উচিত তাদেরকে ক্ষমা করে দেয়া। তাদের একজন মক্কা থেকে এসেছিলেন, এই ঘটনা মদিনায় ঘটে, কিন্তু তিনি কোথা থেকে এসেছিলেন? মক্কা। তিনি আবার বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। আল্লাহ হলেন হালিম, তিনি তাদের ভুলগুলোর আলোকে তাদের সম্পর্কে কথা বলার পরিবর্তে তাদের ভালো কাজগুলোর আলোকে তাদের সম্পর্কে কথা বলেন। আল্লাহ তাদের ভুল কাজের কারণে তাদের ভালো কাজগুলো নির্মূল করে দেননি। তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উৎসাহিত করেন এই বলে, আল্লাহ তুহিব্বুনা আইয়াগফিরাল্লাহু লাকুম, তোমরা কি কামনা করো না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করেন? তিনি তাকে ক্ষমা করে দেওয়ার জন্য উৎসাহ প্রদান করেন। সুবহানাল্লাহ, এটা হলো মানুষের জন্য আল্লাহর হিলম, মানুষের জন্য আল্লাহর হিলম। আমাদের হিলমের অভাব রয়েছে, কিন্তু আল্লাহর কাছ থেকে আমাদের নিজেদের জন্য আমাদের এটা দরকার। ভাবতে পারেন, আমরা অন্যদের সাথে যেমন আচরণ করি, আল্লাহ যদি আমাদের সাথে তেমন আচরণ করতেন। কেউ খারাপ কিছু করলে আমরা তার অন্য কোনো ভালো কাজের মূল্য প্রদান করি না। শেষ যে ব্যাপারটি নিয়ে আমি কথা বলতে চাই তা হলো, আল্লাহ কোনো কাজের মূল্য দেওয়ার ক্ষেত্রে কতটা সূক্ষ্মতম। ওয়ালা ইয়াতাউনা মাউতিআন, আল্লাহ বলেন, একজন বিশ্বাসী যখন ভালো কাজ করে তার প্রতিটি পদক্ষেপের বিনিময়ে তার জন্য সওয়াব লেখা হয়। আমরা এখানে নামাজ পড়তে এসেছি, আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের নামাজের জন্য আমাদের পুরস্কৃত করেন। কিন্তু আমরা জানি না যে নামাজে আসার জন্য আমরা যখন গাড়ির ইঞ্জিন স্টার্ট নিচ্ছিলাম, আল্লাহ আমাদের জন্য সওয়াব লিখছিলেন। আমরা যখন গাড়ি চালাচ্ছিলাম তখনও তিনি সওয়াব লিখছিলেন। চাকার প্রতিটি ঘূর্ণায়নের বিনিময়ে আল্লাহ সওয়াব লিখছিলেন। ডিজেল এবং গ্যাসোলিন কেনার জন্য আমরা যত টাকা খরচ করেছি তার জন্য আল্লাহ সওয়াব লিখছিলেন। মসজিদে আসার সময় যখন উজু করার জন্য যাচ্ছিলাম, প্রতিটি পদক্ষেপের জন্য আল্লাহ সওয়াব লিখছিলেন। কিয়ামতের দিন মানুষ শুধু মন্দ কাজ দেখে তাজ্জব হবে না, মানুষ অবাক হয়ে যাবে, ইয়া আল্লাহ, এই সামান্য ভালো কাজটাও আপনি আমার জন্য লিপিবদ্ধ করেছেন। এই হলেন আল্লাহ শাকুরুন হালিম। আল্লাহ আমাকে আপনাকে কি কি দেওয়ার জন্য প্রস্তুত আছেন সুবহানাল্লাহ, শুধু এই ভাবনাই আমাদের অবাক করে দেয়। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদেরকে তার প্রতি কৃতজ্ঞ করে তুলুন, যেন আমরা তার প্রতি শুকরিয়া আদায় করতে পারি। আল্লাহ আমাদের কাছে সামান্য যা কিছু চেয়েছেন তা যেন দিতে পারি। তিনি আমাদের কাছ থেকে বেশি কিছু চান না, তিনি আমাদের নিকটে বেশি আশা করেন না। আমরা সামান্য একটুও যদি তাকে প্রদান করি, আল্লাহ তা বহুগুণে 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 বৃদ্ধি করে দেন। দোয়া করে আল্লাহ যেন আমাদের সকল ভালো কাজের সওয়াব বহুগুণে বৃদ্ধি করে দেন এবং তার অনুগ্রহে আমাদেরকে তার জান্নাতে প্রবেশ করতে দেন।